এ হলো সেই খুবই আকর্ষণীয় একটা কবুতর। যারা এখানে ড্রাইভ করে আসে তারা এই কবুতরটা দেখতে পায়, যেমন রোডের উপরে বসে আছে। খুবই আকর্ষণীয়, একেবারে জীবন্ত কবুতর। এখানে টেন্থ এভিনিউ, এখানে এভিনিউগুলা সব সোজা চলে, একেবারে স্ট্রেট। দেখুন এভিনিউটা, এখানে ব্লক বলে। আশা করি দেশে বিদেশে সকলেই সুস্থ এবং নিরাপদে আছেন। আজ এখানে আপনাদেরকে ম্যানহাটনের একটা খুবই আকর্ষণীয় জায়গা, এটাকে বলে হাইল্যান্ড, এটার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখাবো। এখানে যারাই নিউ ইয়র্কে আসে ট্যুরিস্ট হিসাবে, এটা সবাই উপভোগ করে। এখানে সিঁড়ি দিয়ে ওপরে ওঠার ব্যবস্থা। আমি আপনাদেরকে কিছু অংশ বিশেষ দেখাবো। এর পাশেই হলো হাডসন রিভার। হাডসন রিভারটা নিউ ইয়র্ক এবং নিউ জার্সি দুইটা স্টেটের মাঝামাঝি নদী দিয়ে ভাগ করে রেখেছে। নিউ ইয়র্ক একটা স্টেট, নিউ জার্সি একটা স্টেট। এই হাডসন রিভারের খুব সাথী আর কি, এটাকে বলে হাইল্যান্ড। এখানে দেখেন যারা ডিজেবল লোক তাদের জন্য এসকেলেটর ছাড়া লিফটের ব্যবস্থা আছে। আমেরিকাতে লিফট বলে না, আমেরিকাতে বলে এলিভেটর। এখানে দেখুন খুব সুন্দর একটা ফ্যান্সি রেস্টুরেন্ট। এখানে দেখুন বিভিন্ন ধরনের সাজে সবাই আমেরিকাতে এনজয় করে। আমি এটা কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখাবো। নিচে দেখুন একটা রেস্টুরেন্টের একটা আউটসাইডে বসার খুব সুন্দর ব্যবস্থা, উপরে ছাউনি, এটা উপরে ওঠার সিঁড়ি। এটা খুবই আকর্ষণীয়, টুরিস্টরা এখানে আসে। ম্যানহাটন শহরটা খুব সুন্দর করে দেখা যায় এখান থেকে। এখানে দেখুন প্রচুর গাছ লাগানো আছে।
দেখুন রাস্তার উপর এই এই হলো স্ট্রিট, এই হলো স্ট্রিট লেভেল, তার উপরে এটাকে বলে হাইল্যান্ড। মোটামুটি বেশ খানিকটা জায়গা নিয়ে রোডের উপর দিয়ে একটা এক্সটেনশন করে করা হয়েছে। এখানে আশেপাশে প্রচুর গাছ দেখতে পাচ্ছেন, এখানে বসার ব্যবস্থা আছে। পাশের বিল্ডিংটা দেখুন খুবই সুন্দর, খুব কারুকার্য করা বিল্ডিংটা, খুবই সুন্দর আকর্ষণীয় বিল্ডিং, কারুকার্যটা দেখুন। এখানে মানুষ এসে প্রকৃতিকে অনুভব করে। আশেপাশে বেশ হাই রাইজ বিল্ডিং, এখানে বসার ব্যবস্থা আছে। এই যে দেখুন একটা লোক রাস্তার সাইড দিয়ে, এটা বলে পেভড রোড, মানে কংক্রিট করে করা হয়েছে। এগুলা খুবই আকর্ষণীয়। এটা যারা না দেখ যারা না দেখেছে তাদের জন্য খুবই আকর্ষণীয়। এখানে টুরিস্টরা দেখুন, সারা পৃথিবীর টুরিস্ট, চায়না, জাপান, অস্ট্রেলিয়া, সারা পৃথিবীর টুরিস্টরা এই জায়গাটা দেখতে আসে। হাইল্যান্ড, আশেপাশে প্রচুর সবুজের সমারোহ। নিউ ইয়র্ক সিটিটা খুব সুন্দরভাবে দেখা যায় এখান থেকে। এর জন্য কোনো ফি দিতে হয় না। তার সাথে সাথে কতগুলো হাই রাইজ বিল্ডিং আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা পঞ্চাশ ষাট সত্তর তলা করে বিল্ডিং একটা, দেখুন। এই সাথে দেখুন একটা সুন্দর ডিজাইন করে একটা ভাস্কর্য তৈরি করা হয়েছে। এখানে কি কি গাছ এখানে আছে তার একটা ই দেয়া আছে, পার্পল কর্নফ্লাওয়ার।
একটু ড্রিজল বলে, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, তাই অনেকে প্লাস্টিকের মতো একটা করে বডিটা কভার করে রেখেছে। এই দেখুন একটা বিল্ডিং এর সাথে একটা এক্সটেনশন, এখানে অনেকেই বিভিন্ন বিল্ডিং এর রেসিডেন্সিয়াল যারা আছে তারা ছোটখাটো অনুষ্ঠান করে। দেখুন পাশে এটা চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না, এটা কত সুন্দর একটা জায়গা একটা। দেখুন হাজার হাজার টুরিস্ট এখানে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নিচে ম্যানহাটনের খুব আকর্ষণীয় আকর্ষণীয় রাস্তা। এই দেখুন একটা পাখি দেখেন সুন্দর করে বসে আছে, এগুলা কিন্তু খুব এক্সক্লুসিভ পাখি, সচরাচর দেখা যায় না এইসব পাখি। দেখুন এখানে বসার সুন্দর ব্যবস্থা। ওই যে ওইখান থেকে নদী দেখা যায়, হাডসন রিভার। ঠিক নদীর ওই পারটায় নিউ জার্সি, আলাদা স্টেট, নিউ ইয়র্ক এবং নিউ জার্সির মাঝে একটা নদী নদী আছে। এটা যদি আপনার টোল দিয়ে যেতে হয়, এখানে প্রায় ফোরটিন ডলার টোল লাগে। অসংখ্য ট্রানজিট বাস আছে, ট্রানজিট ট্রেন আছে, যাতায়াত ব্যবস্থা খুব সুন্দর। বিল্ডিংটা দেখুন কাচের ঘেরাও করা, খুবই আকর্ষণীয়।
요거 내려가면 예, 맨하탄이 섬이잖아.
And I don't know why, but you just didn't. Okay, but.
এটা দৈর্ঘ্যে একবারে কম না, বিশাল দৈর্ঘ্য। পাশে একটা বিল্ডিং দেখুন, খুবই সুন্দর একটা বিল্ডিং। এখানে রেসিডেন্সিয়াল বিল্ডিং, বিল্ডিংগুলার উচ্চতা দেখুন, বিশাল বিশাল। এগুলা অনেকগুলাই কন্ডোমিনিয়াম। কন্ডোমিনিয়াম মানে আপনি বিল্ডিং এর একটা ওনারশিপ পাবেন, যেগুলা কো অপ বলে। কো অপ বলে, কো অপ মানে একটা আপনি একটা লিজ নিলেন নির্দিষ্ট সময়ের জন্য। এই হলো কো অপ এবং কন্ডোমিনিয়ামের পার্থক্য। এখানে একটা কন্ডোমিনিয়ামের দাম হয়তোবা এক মিলিয়ন দেড় মিলিয়ন ডলার। দেখুন নিচে একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর, কাচের ঘেরা, বসার ব্যবস্থা, সুব্যবস্থা, ছোট ছোট লাইট জ্বলছে। এই দেখুন আরেকটা রেস্টুরেন্ট, খুব সুন্দর। এটা যেহেতু মাল্টিকালচারাল সিটি, কাজে এখানে সারা পৃথিবীর বিভিন্ন কিছু পাওয়া যায়। আপনি যদি ইটালিয়ান হন, আপনি এখানে আপনার ইটালিয়ান কমিউনিটি পাবেন, ইটালিয়ান ফুড পাবেন। আপনি যদি জাপানিজ হন, আপনি জাপানিজ ফুড পাবেন, জাপানিজ কমিউনিটি পাবেন। আপনি যেই দেশেরই হন না কেন, আপনার কালচার এখানে আপনি খুঁজে পাবেন। এই দূরে দেখুন একটা কবুতর, এই কবুতরটা নতুন একটা স্ট্যাচু করে করা হয়েছে। আমি এটার সামনে যেতে চেষ্টা করব। এই এখান থেকে হাডসন রিভারের ভিউটা দেখা যায়, খুবই সুন্দর ভিউ। একটা হেলিকপ্টার উঠতে উঠছে দেখতে পাচ্ছেন। দেখুন এখানে এশিয়ান পিপুল তেমন দেখা যায় না, ইউরোপিয়ানই বেশি। এশিয়ান কমিউনিটি খুব দেখা যায় না এখানে। দেখুন সুন্দর বসার ব্যবস্থা আছে।
প্রকৃতিকে ওরা এনজয় করে। ইমাজিন করুন, রোডের উপরে একটা এক্সটেনশন করে এখানে অনেক গাছের সমারোহ দেখতে পাচ্ছেন। এই দেখুন একটা কাপল সুন্দর গল্প করছে, কেউ ফিরেও তাকাচ্ছে না। এটা বাচ্চাদের সুন্দর একটা বসার একটা জায়গা। দেখুন বাচ্চারা এখানে খেলাধুলা করে সুন্দর। আমি এখানে একটা কবুতর বিল্ড করা হয়েছে খুব রিসেন্টলি, কবুতরটার সামনে আপনাদেরকে নিয়ে যাব। এই বিল্ডিংগুলা খুব রিসেন্টলি ম্যানহাটনে হয়েছে। দেখুন খুব দৃষ্টিনন্দন, পুরাটাই গ্লাসের, বিভিন্ন ডিজাইন করা। একটা পাখি দেখুন, এগুলা খুব রেয়ার, খুব দেখা যায় না।
Not by choice.
এটা দেখানোর জন্য আপনাদেরকে খুবই আকর্ষণীয়। দেখুন একটা কবুতর, এই দেখুন একটা কবুতর, এটা খুব রিসেন্টলি এটা তৈরি করা হয়েছে। এই সরি, এখানে হলো রোড, এটা হলো টেন্থ এভিনিউ বলে, টেন্থ এভিনিউ। যারা রোড দিয়ে আসে এটা সুন্দর কবুতরটা উপর দিকে দেখতে পায়। দেখুন একেবারে জীবন্ত, একেবারে জীবন্ত একটা কবুতর।
খুবই আকর্ষণীয়, একেবারে জীবন্ত কবুতর। এখানে টেন্থ এভিনিউ, এখানে এভিনিউগুলা সব সোজা চলে, একেবারে স্ট্রেট। দেখুন এভিনিউটা, এখানে ব্লক বলে, যেমন এখানে টোয়েন্টি নাইন স্ট্রিট, তারপরে হইল থার্টি স্ট্রিট। এই মাঝখানে যে একটা চৌরাস্তার মোড় বলে, এটাকে বলে ব্লক। সাধারণত বিশ ব্লকে এক মাইল হয়। দেখুন একবারে এভিনিউগুলো একেবারে স্ট্রেট চলছে। এ হলো সেই খুবই আকর্ষণীয় একটা কবুতর। যারা এখানে ড্রাইভ করে আসে তারা এই কবুতরটা দেখতে পায়, যেমন রোডের উপরে বসে আছে। দেখুন কারুকার্য, দেখুন চোখের মনিটা একেবারে মনে হয় জল জল করছে। একটু একটু ড্রিজল ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টি আছে। পাখির পাখিটা বসে আছে, দেখুন চোখগুলা দেখুন খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। এটা ড্রাইভ করে আসার সময় খুবই একটা আকর্ষণীয় দৃশ্য। আবার বলছি এটা একেবারে ব্র্যান্ড নিউ। দেখুন টুরিস্টরা এখানে প্রচুর আসা, এখানে ছবি তুলে। তো এই হলো আজকে মোটামুটি হাইল্যান্ডটা আপনাদেরকে দেখালাম। এটা টেন্থ এভিনিউ, এটা উপর দিকে উঠে। টেন্থ এভিনিউ এর পরে হইলো ইলেভেন্থ এভিনিউ, তারপরে ওয়েস্ট সাইড হাইওয়ে, তারপরেই হাডসন রিভার। তো এই হলো আপনাদেরকে আজকে খুব সুন্দর একটা দৃশ্য দেখালাম। বিশেষত এটা খুবই আকর্ষণীয় সুন্দর একটা, আমাদের দেশে যেমন বলে জালালি কবুতর। সকলে ভালো থাকুন। আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।